কোর্টে গিয়েছিলাম, কোর্টের আদেশ জনাব পাটোয়ারি আমাদের প্রেসিডিয়াম সদস্য, তিনি একজন ব্যারিস্টার। আমি আশা করেছিলাম তিনি আইন ভালো বুঝবেন, কিন্তু উনি কিছু বক্তব্য দিয়েছেন, আমার সেটাতে আমি আশ্চর্য হয়েছি। আমাদের যে আদেশ আছে সেটা আমি পড়ে শোনাচ্ছি, জাস্ট এটা কনফিউশনটা দূর করার জন্য। I am not contesting anything. অত্র অস্থায়ী নিষেধাজ্ঞা দরখাস্তটি, এটা বলছে অত্র নিষেধাজ্ঞা অস্থায়ী নিষেধাজ্ঞা দরখাস্তটি এক নম্বর বিবাদী পক্ষের বিরুদ্ধে দুতরফা সূত্রে এবং অন্যান্য বিবাদীদের বিরুদ্ধে একতরফা সূত্রে বিনা খরচে পরবর্তীতে আকারে মঞ্জুর করা হলো। অর্থাৎ আমরা যে নিষেধাজ্ঞা দরখাস্তটি করেছি সেই দরখাস্তটি ওনারা মঞ্জুর করেছেন। কি মঞ্জুর করেছেন? দরখাস্তে আছে, অতএব বিজ্ঞ আবেদন আদালতের নিকট বাদীপক্ষের বাদীপক্ষের বিনীত প্রার্থনা এই যে উপরোক্ত কারণ কারণাধীনে এবং ন্যায় বিচারের স্বার্থে অত্র মোকদ্দমা বিচারাধীন থাকাকালীন সময়ে এক নম্বর বিবাদী কর্তৃক স্বাক্ষরিত প্রাথমিক সদস্যপদ সকল পদবি থেকে এক দশ নম্বর বাদীর অব্যাহতির চিঠি এবং এক নম্বর থেকে দশ নম্বর বাদীর অব্যাহতির চিঠি এবং তন্মর্মে এক দুই নম্বর বিবাদীর বিরুদ্ধে এক অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করিতে এবং অত্র মোকদ্দমা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত গঠনতন্ত্রের বিশ এক ক ধারা ব্যবহার করার প্রয়োগ থেকে বিরত থাকার জন্য অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রদান করতে এবং এক নম্বর বিবাদীর সকল সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ এবং জ্যেষ্ঠতার ভিত্তিতে ক্রমানুসারে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাওয়ার নির্দেশ প্রদান। সুতরাং যে নিষেধাজ্ঞা দিয়েছে, যে আবেদনের প্রেক্ষাপট, সেটা আপনাদের পড়ে শোনালাম, যেটাতে স্পষ্ট যে আমরা শপথে সকলে বহাল আছি। Not only that, উনি যে চেয়ারম্যান জি এম কাদের, তার সাংগঠনিক কর্মকাণ্ডের উপর তার বিধিনিষেধ হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে যে এই আদেশটি জারি হয়েছে একত্রিশ তারিখে, একত্রিশ সাত, একত্রিশে জুলাই, আজকে হচ্ছে অগস্ট, অগস্টের আট তারিখ, অগস্টের আট তারিখ, আট দিন গিয়েছে। তারা কিন্তু কোর্টে কোনো অ্যাপিল ফাইল করেননি, এখনো মিস অ্যাপিল তারা কোর্টে ফাইল করেননি। তার কারণ কি সেটা আপনারা বুঝতে পারছেন। তারা জানে তারা অন্যরকম কোন এটার কোনো ইয়ে পাবে না, রিলিফ তারা পাবে না, because they are on the wrong side. এক নম্বর। দুই নম্বর, আমি খুব মর্মাহত, মর্মাহত এই জন্য যে আমরা রুল অফ লয়ের কথা বলি, আমরা ডেমোক্রেসির কথা বলি, গণতন্ত্রের কথা বলি। আমরা দেখেছি গতকাল ওপেন কোর্টে সেখানে এই কেসটা ধার্য ছিল না, সেখানে জনাব কাদের সাহেবের যারা নিয়োজিত কিছু আইনজীবী যে যেভাবে একজন জজ সাহেবকে অপমান করেছে, এটা আমি কখনো দেখিনি বা শুনিনি। অনেক ঘটনা হয়েছে, একটা কেস চলার সময় অনেক সময় তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু যে কেসটি চলছে না, যে কেসটির কোনো তারিখ নাই, সেখানে যে আপনি একজন জজ সাহেবকে আপনার ইচ্ছা মতো পাবলিকলি গালাগালি করেন, এই এই গণতন্ত্রকে আমরা চাই? ঠিক আছে, আমার অনেক রকম অসুবিধা থাকতে পারে, আমি আইনের, আমি কোর্টে যাব, কোর্ট আপিলে যাব, আমি যদি এক জায়গায় না পাই আরেক জায়গায় যাব। আপনি আপিল করবেন না, অথচ জজ সাহেবকে আপনি গালাগালি করবেন। এই যদি আমাদের গণতন্ত্র, এই যদি আমাদের মূল্যবোধ হয়, আল্লাহ বাংলাদেশকে বাঁচাবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন কেন আমরা এমন একটা অবস্থায় এসেছি যে আমাদেরকে এই আইনি পথ বেছে নিয়ে আমাদের কার্যক্রম করে আমরা আমাদের এই সম্মেলনটা করছি। আপনাদের আমি এটাও জানাতে চাই, আমরা যে সম্মেলন করছি সেটা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি, নির্বাচনকে অনু নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি তারা যেন পর্যবেক্ষক আমাদের এই সম্মেলনে পাঠায়। এবং ইনশাআল্লাহ আগামীকাল আপনারা দেখবেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই সম্মেলনে লোক যোগদান করবে। আমরা একটা জিনিস আমি বলতে চাই যে আমরা এমন একটি দল করতে চাই যে গণতন্ত্র দেশে করব আর পার্টিতে গণতন্ত্র রাখবো না, এটা কিন্তু হবে না। আমরা আমাদের পার্টিতে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। আমাদের পার্টিতে আমরা গঠনতন্ত্র চেঞ্জ করছি, বিশের এক খ সরি বিশের এক ক এটাকে আমরা বাতিল করে দিচ্ছি, যাতে ভবিষ্যতে কোনো চেয়ারম্যান ইচ্ছা মতো তার কমিটি বদলাতে না পারে, তার যারা কর্মী আছে, যারা অন্য নেতৃবৃন্দ আছে, তাদেরকে তার ইচ্ছা মতো এখান থেকে এককভাবে পদ পদবী থেকে, এমনকি আপনার ওই যে ইয়ে আপনার প্রাইমারি সদস্য পদ থেকে পর্যন্ত বাদ দিয়ে দেওয়া হয়, এই ক্ষমতা আমরা কাউকে দিতে চাই না। আমরা এটা একটা ইনস্টিটিউশন করে সেখানে দেবো। যদি কারোর বিরুদ্ধে কোনো কিছু করার থাকে তাকে শো কজ নোটিস করতে হবে। এটা যদিও এটা স্বাভাবিক নিয়মে হয়, আমাদের আইনে আছে যদি আপনি কোনো লোকের বিরুদ্ধে কোনো শাস্তি প্রয়োগ করতে হয় তাহলে তাকে আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য নোটিশ দিতে হবে। এটা আমরা যদিও এটা ন্যাচারাল জাস্টিস, এটা অটোমেটিক, তারপরেও এটা আমরা আমাদের গঠনতন্ত্রে এটা ডিরেক্টলি লেখা হবে। Because আমরা চাই আমাদের পার্টিতে সম্পূর্ণভাবে গণতান্ত্রিক হোক এবং এবং আমরা যৌথ নেতৃত্বে বিশ্বাস করছি।